নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
এবং অবশ্যই চেয়ারগুলো গুছিয়ে রাখুন।
মরশুমে দেখা গেল এখানে রক্তদান শিবির, রক্তদান জীবনদান। কতজন লোক রক্ত দিলেন?
আমি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন ডোনারের জন্য পরিকল্পনা করেছিলাম, ইতিমধ্যে আমাদের পূরণ হয়ে গেছে অনেক টাইমের অনেক আগেই। তা এটা শুধু এবছর না, আমরা প্রতি বছরই করি, ঠিক এই ওয়ার্ড থেকেই করা হয়, এই শ্রমজীবী থেকেই রক্ত নেওয়া হয় এবং এই রক্তের কার্ডগুলো যেভাবে পায় সাধারণ মানুষকে এক বছর ধরে আমরা পরিষেবাটা দিতে পারি সম্পূর্ণ বিনামূল্যে।
কত বছর ধরে এই অনুষ্ঠান করে আসছেন?
এই অনুষ্ঠানটা আমি যদি বলেন মানে দলমত নির্বিশেষে তো রক্তদান, তাই এই অনুষ্ঠানটা আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে করে আসছি, প্রতি বছর আমরা করি এবং আমার নেগেটিভ রক্ত, আমিও রক্ত দিই প্রত্যেকটা এতে শিবিরে আমি রক্ত দিই, আমার এই নেগেটিভ গ্রুপ।
এই মুহূর্তে কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
পঞ্চাশ জন অতিক্রান্ত হয়ে গেছে আমাদের ষাট জন প্রোগ্রাম, এখনও যে লাইনে দাঁড়িয়ে আছে আমাদের হয়তো ষাটের অধিক হয়ে যাবে, কিন্তু আমরা ষাট জনই নেবো। হ্যাঁ, কেন শীতকালে রক্ত তো খুবই হয়, সেই জন্য আমরা ষাট জনই করেছি, ষাট জনই আমরা নেব।
রক্তদান ছাড়া আপনারা আর কি কি সামাজিকমূলক কাজ?
রক্তদান ছাড়া এই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস, এই দুটো ওয়ার্ড আছে, দুশো একত্রিশ নম্বর বুথ এবং দুশো বত্রিশ নম্বর বুথ, যেটা হিন্দুদের যখন আমরা অষ্টমী, দুর্গা অষ্টমী যখন হয় আমরা ত্রাণ সামগ্রী তুলে দিই, লুচির জন্য ময়দা, তেল, ছোলার ডাল, আলু সামগ্রী সমস্ত কিছু আমরা তুলে দিই। ঠিক তেমনি ঈদের সময় আমরা মুসলিম মহিলা পুরুষদের জন্য বস্ত্র তুলে দিই। এছাড়াও শীতকালে কম্বল বা আমাদের সমস্ত কর্মীকে নিয়ে বিজয় সম্মেলনী বা যখন যে ডাকে যে কোনো অনুষ্ঠানে আমরা যাই এবং অন্য অনুষ্ঠানও আমরা করি, এইভাবে আমরা চলি, খেলাধুলা সব।
কোন হসপিটাল ব্লাড, কোন ব্লাড ব্যাংক থেকে ব্লাড কালেক্ট করা করা হলো?
আমাদের এই শ্রমজীবী হসপিটাল এখানে আছে, যেটা আমরা করি যাতে লোকগুলো কলকাতার মতো জায়গায় গিয়ে হয়রান না হয়, এখান থেকেই রক্তটা পেয়ে যায় এবং আমাকে ফোন করে, হয়তো আমি সঙ্গে সঙ্গে এলাম ব্লাড ব্যাংকে, ওই গ্রুপে রক্ত আছে কি না সেটাও আমরা বলে দিতে পারি, তাদের অনেক এই সুবিধা হয়।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম হচ্ছে মদন বাগ, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার এবং রিঙ্কি খাঁ আমার পাশের ওয়ার্ডের, একে আমি ভোটে দাঁড় করিয়েছিলাম এবং জনতার আশীর্বাদে নির্বাচিত হয়েছে এবং ইনিও আমার সাথেই কাজ করে, আমি যখন যেভাবে থাকি আমার সাথে সহযোগিতা করে এবং আগামী দিনে হয়তো রিঙ্কি খাঁ একটা আদর্শ হয়ে তৈরি হবে এই এলাকার, আমি আশা রাখি।